নমস্কার, শিল্পেন্দুস ওয়ার্ল্ডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রুট কাস্টার্ডের একটি রেসিপি। এটি একটি অতি জনপ্রিয় Dessert Recipe, ছোট থেকে বড় আমরা সকলে এটাকে খেতে ভালোবাসি। গরমের দিনে এটার জুড়ি মেলা ভার। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটি তৈরি করি। আমি একটি প্যানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এবারে দুধটাকে বেশ অনেকটা সময় ধরে ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে দুধের কাঁচা গন্ধটা চলে যায়। দুধটা ফুটে গেছে খুব সুন্দরভাবে। এবারে আমি দু চামচ চিনি এতে অ্যাড করে দুধের সাথে বেশ ভালো করে গুলিয়ে নেব। এছাড়াও অন্য একটি পাত্রে আমি বড় এক চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এটাকে নর্মাল জলের সাথে বেশ ভালো করে গুলে নেব। গরম জল দেবেন না, তাহলে এটাতে দলা পাকিয়ে যাবে। এটা ভালো করে গোলা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দেব আর গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে দিয়ে দেব। মনে রাখতে হবে সবসময় কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে। দেখুন বেশ ঘন হয়ে এসেছে। ফ্লেমটাকে লোতে রেখে আমি এটাকে আরও দশ মিনিট মতো কুক করে নেব। সবসময় কিন্তু খুন্তিটাকে নাড়াতে হবে, নইলে কিন্তু নিচের থেকে লেগে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি এবং এটাকে ঠান্ডা হতে দেবো বেশ কিছু সময় ধরে। এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে এবং এটা আরও বেশি ঘন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এর মধ্যে ফল অ্যাড করব। আমি এখানে নিয়েছি এক বাটি বেদানা আর এক বাটি আপেল কুচি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ফল এতে অ্যাড করতেই পারেন, তবে মনে রাখবেন টক জাতীয় ফল এর মধ্যে অ্যাড করবেন না। পাকা কলা, পাকা পেঁপে, এছাড়াও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস এর মধ্যে অ্যাড করা যেতে পারে। এবারে আমি এটাকে একটি কন্টেনারের মধ্যে ট্রান্সফার করে নেব। ওপর থেকে একটু বেদানা গার্নিশ করে এটা ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দেব বেশ কিছু সময়ের জন্য। আমি এটাকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি, দু ঘন্টা মতো এটাকে ফ্রিজে রেখেছিলাম। তো এবার দেখুন এটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে কাস্টার্ডটা। এবারে এটাকে আমি মিক্স করে নেব খুব সুন্দরভাবে। ব্যাস, কাস্টার্ড পুরোপুরি রেডি। ওপর থেকে ড্রাই ফ্রুটস গার্নিশ করে এটাকে আপনারা পরিবেশন করুন এবং ঠান্ডা ঠান্ডা উপভোগ করুন। বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের কাস্টার্ড পাউডার কিনতে পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টার্ড পাউডার ইউজ করতেই পারেন। তবে আমি পার্সোনালি সাজেস্ট করব ভ্যানিলা ফ্লেভারটি ইউজ করার জন্য। এটা আমার ভীষণ পছন্দের একটি ফ্লেভার। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।